সবকিছু বলতে যাই, আপনারাও তো জানেন আগামী উনিশ তারিখ আঠারো তারিখ মার্কা দিবে আমাদেরকে, এতে একুশ তারিখে সরি, এর আগে আমরা প্রচারণা করা হচ্ছে আপনার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আমি একটি কথা বলতে চাই, আজকে আমরা এখানে আসছি, আমরা কোনো নির্বাচনে প্রচারণার জন্য আসি নাই, আমরা আসছি আপনারা তো জানেন আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনকে বানচাল করার জন্য সে কিছু আওয়ামী লীগের দোসর আছে, ওই দোসররা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গায় বসে বসে তারা কলকাঠি নাড়ছে যেন আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে না হয়। আমরা আসছি শুধু এই জানানটুকু আপনাদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। আপনাদের কাছে আপনাদের কাছে একটি উদারতা আহ্বান থাকবে, তারা যত ষড়যন্ত্রই করুক সেই ষড়যন্ত্রকে উপেক্ষা করে বর্তমান সরকার ইনশাল্লাহ নির্বাচন হবে। আপনারা যেন নির্বিঘ্নে এই ভোট কেন্দ্রে এসে সাত নাম্বার ওয়ার্ডে একটা ভোট কেন্দ্র হবে, আপনারা তো জানেন জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি কিভাবে ভোট কেন্দ্রে আসবেন, কিভাবে যাবেন, আমাদের দলীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে ছোট্ট করে একটা কমিটি গঠন করা হবে। সেই কমিটিতে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বারবার একই কথা বলি বিভিন্ন স্থানে, আওয়ামী লীগের কোনো দূষর, আওয়ামী লীগের কোনো কমিটিতে কোনো লোক থাকলে দয়া করে ইচ্ছা করে আপনি এখানে এখানে আপনারা নামটা লিখবেন না, আপনারা নিজেও আসবেন না। কারণ যদি আসেন, আপনারা তো জানেন একটু আগে একটা প্রোগ্রাম করছি আমরা সকালে কালীপুর, এখানে আমাদের সাথে বসা ওই লোক বসা আছে, এটা ছবি ফেসবুকে ছাড়ার পরে এখন লেখছে, কমেন্ট চেয়ারম্যান লেখছে, বলে আপনার ভাই কথা বলতেছেন আওয়ামী লীগের দোষ তো আপনার সাথেই বসা। কিন্তু এরপর তো আমার বাচ্চা মামা বলছে কি, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব কিন্তু বাংলাদেশে এসে কাউকে কটূক্ত করে বলে নাই, ঠিক আছে, কিন্তু আমরা যারা মাঠ লেভেলে আছি, গ্রাম পর্যায়ে আছি, আমরা কিন্তু এটা ফেস করতে হই। তারেক রহমান সাহেবকে কেউ কিন্তু বলতে পারে না বলে আপনার এই সেই। এতে আমি আপনাদের উদ্দেশ্য কথা বলবো একটি কথাই, আপনারা মিলেমিশে চলবেন। আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে কিভাবে ভোট কেন্দ্রে আসবেন, নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবেন, ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। এই ভোট কেন্দ্রের ভিতরে ছয়টা নাকি সাতটা বুথ আছে, এখানে আপনার পিছা ইয়া ইয়া থাকতে হবে, এজেন্ট থাকতে হবে, মহিলা এজেন্ট থাকতে হবে, পুরুষ এজেন্ট থাকতে হবে। যারা এজেন্ট থাকবে, যারা পূর্ব থেকে বিএনপি করে আসছেন সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে এজেন্ট দিবেন। ইমান যাদের দুর্বল, দয়া করে তাদেরকে আপনারা এজেন্ট দিবেন না। এর কারণ আপনারা তো জানেন কতগুলা মামলা হামলা শিকার আমরা হয়েছি গত সতেরো বছরে। আজকে মনে করেন জেল কাটছে, যে লোক যে লোক জেল কাটছে আর আরেকজনের জেলের বয়া আমি পিছে যাবো গা, পিছে যাওয়ার পরে এই লোকের ইমান দুর্বল, ইমান দুর্বল লোক দিয়া এই দেশ স্বাধীন হইছে না, ঠিক আছে, দেশ স্বাধীন ইমান দুর্বল লোক দিয়ে হইছে না। এতএব যাদের ইমান শক্ত, পুরানা বিএনপি সিনিয়র লোক, তাকে সে নিজে এজেন্ট থাকবেন এবং মহিলা যে এজেন্টের বিষয়টা আছে ওনার কোনো আত্মীয় স্বজন এজেন্ট দিবেন। আর একটা কমিটি করবেন রাত্রে যে কেন্দ্র পাহারা দিবে, আর একটা কমিটি থাকবে আমাদের আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবেন। সারাদিন বুট হবে, ভোটার আনবে যাতে বুট কাস্ট হয়। আমরা আওয়ামী লীগের মতন আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব কি বলছে, দিনের ভোট রাত্রে রাত্রে হবে এরকম ভোট আমার দরকার নাই, দিনের ভোট হবে কিন্তু ভোটটা কাস্ট করতে হবে। কাস্ট করতে হলে আপনারা আমরা যারা আছি গ্রাম পর্যায়ে সকলে সকলকে উদ্বুদ্ধ করতে হবে। আপনারাও তো জানেন সতেরো আঠারো দিন মাত্র সময় পাবে প্রচারণার। আমাদের যে প্রার্থী নরসিংদী পাঁচ রায়পুরা আসনের ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই, এখানে যারা আছেন সকলে বকুল ভাই হিসাবে নিজের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে মাঠে। যদি আপনারা মনে করেন বলা হয় বকুল ভাই আমাদের কাছে এসে ভোট চাবে, এটা কিন্তু পারবেন। আপনারা তো জানেন চব্বিশটা ইউনিয়ন একটা পৌরসভা, আপনার আর মাত্র সতেরো আঠারো দিন ইয়ে পাই সময় আছে প্রচারণার জন্য। এই জন্য একশো বাষট্টিটা নাকি সাতষট্টিটা কেন্দ্র। তো এতএব আমরা আসছি প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে, প্রত্যেকদের কাছে একটি অনুরোধ, নিজের মনে করে ধানের শীষ মানে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, ধানের শীষ মানে মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, ধানের শীষ মানে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি, ধানের শীষ মানে নরসিংদী পাঁচ রায়পুরা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাইয়ের প্রতি, ধানের শীষ মানে আপনি আমরা যেখানে উপস্থিত আছি যারা বিএনপি সকলের প্রতি এই হিসাবে প্রচারণা করবেন, এই হিসাবে কেন্দ্রে আসবেন, নির্বিঘ্নে ভোট দিবেন। ভোট শেষ হলে যেন সুই সালামতে সেই যে রেজাল্ট, এই রেজাল্ট যেন আমরা উপজেলার মতো পৌঁছাই দিবেন, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। সে আশা এবং প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।